বগা আমার রাইত ফুয়াইয়ালে বদনা এগু মিলে না, কলস বালস লইয়া ভালো আগাত যাওয়া লাগে। খালি আগা শেষ করিয়া ঘরো যাই দিমু, কয়খান থাবড়াই, সুদূর উদ্দুর নাই।
ও চাচা, ও, ইনো কিতা?
কি?
বিয়ান তনে লাইনো বুয়াত লাইনো।
কিতা অইছে তুমার? আমি আর সারার আগে যাইমু।
অইতো না, বিয়ান তনে পেটো বেদনা করে, ঘুম পড়ি যার গিয়া, তুমি ইনো কিতা?
তে আতো আগে সড়াত ফালাই দেও না নিয়া। শুধু আমার মুখো, তুমি কেন খাইলাও? বগার বগার নাই, আমি রাইত ফুয়াইলো আর বেটাইন বদনা একগু লইয়া আইলা, কলস দিয়া ফসিতাম নি এখন। আমি সারার আগে আগিমু, আমার আগা হরি দা। কি ডং মারা কথায় কিতার লাগি? ওই, ইনো লেফটিনো কে?
তুমার হউর বিয়ান তনে বুয়াত।
আমার হউর নি?
ওই।
বিয়ান তনে বুয়াত নি? আর আমরার আগা অনে পড়ি যার। হউ সাকিলা বেড়ির দুমা উলাইতরা। দেখ বেগ গিয়া কিতা করি।
ও, তুমার খালমার কিচ্ছু নাই নি, অত কম খালা মানুষ তুমি কিলা অইলায়? খালমার কিছু হায়া, অত বেহায়া, হায়া বায়া কুনু বাল নাই।
ই জামাই বেটা যে বিয়া দিছি বুড়ি, এত কইছো, তুমরা কেউ আইলে আমি ইটা মাথাত তুলি রাখমু, আগিতে দিরায় না।
বগা তুলিয়া রাখমু, আমার বদনা লইয়া আইছো, খালমার কুনু বাল নাই। ও গন্ধ রে।
এ বাবা, এটা বারো রে বাছুর, ও বারো।
দেখো তলি জামাই বেটা, বাল শুরু করছো তুমি।
যাও রে বউ, দেখাই রে নি, আগিয়া
দেখো। কিতা আগা, আগা, একটা লেফটে বারে, বারে লাইনো বাতি ভিতরে হাত আগা পড়ি যায়। তুমি বারো উঠতে
ইগুন তো থইছি লাইনে রে, তুমি আইয়া হামাই গেলা।
আচ্ছা, আমি হামাই গেলাম, ওই যে বদনা এগু দিলা না, ওই হামাই গেলে আমার বদনা লই যা। বারো ইটা না, দেবে, মার।
মাই মারি নিল রে, মারি নিল রে, ইটা কি জাত বাড়ি ফুড়ি বিয়া দিছি রে, ইগু দামান নি না জল্লাদ রে, ইটা কিতা, ওই, আয়, আয়, যাইতাম কি যাই আর কি আমার ফুড়ি লইয়া, ইউ কি জাত দামান রে, আগিতে শান্তি নাই রে বা। এই, বগার তলি দামান, হউরর লগে জিও নাই, খালমান কুনু সেন নাই আর, অনো হউর দি আগাত দিছি, ইটা কিতা বাড়ি ফুড়ি বিয়া দিছি রে। তে আগিবার শান্তি পর্যন্ত দিলে না। ওই কেনে বারো, যাইতাম কি? বগার তলি দামান নি আমার। বারো জলদি।
তুমি একবারে ভাঙ্গিয়া তরজা, তরজা, তরজা করে দিমু, একবারে আগাই দিমু। তুমি এই কিতা, না আগিবার লাগে তুমি। একটা একটা দিয়া হাত দিমু, মারি ফেলাই দিমু। বদনা লইয়া আইবার দেখা পাইলে। লাইন ধরি লইছিল একবারে, পা ছিড়ি যায়।
ওই, কেন গেলে গো? ও বারো, আর ইনো রাখতাম না তোরে, বারো ভাই, আয়, যাইতাম গিয়া। আয় বা, বারো আয়। ও ভাই, বারো, কিতা অইছে মারারে নি? তোর হাইর বেটি খাল মান কুনু সেন নাই বেটি, বেইজ্জত করে ফালাই দিছে লেফটিনর মাঝে অনো। আরো কত মানুষ ফুতরা বাতরা আসলা সারা। চল যাইতাম গিয়া। হউ, নে তোর গ্যাস লাইট, হই নে। হউ তোর গ্যাস লাইট নে। চল। গোরান্ডা ভাত খাইতা নাই, আয়। বউলারা নুয়া মোর ভাই এখন। যাইও, বউ আনা যাইও, ফুড়ি আনা যাইও। চল।
বগার আগা লগে যা দরবার, খুব বালর হউর, খালমান কুনু বাল নাই। ও হানে, ও বা বারো, তোর বাপর খালমান কুনু বাল নাই বেটি। কি জাত বাপ ইগু তোর? জোয়ান দেস না কেনে? এ? ইগু কানো গেলি? বুড়ায় নিল না কিতা আমার বউরে? কিতা রে? ই বাজু ছাড়িয়া আছে মনে হয়। ও হানে বাড়িত নাই তুই? না, 100-র 100 লইয়া গেছে গি বুড়া হালার হালা ফাটায়। খবিসর খবিস। দামদর বাড়ি আইয়া খালমান কুনু জিও ছাড়িয়া লগে ফুড়ি লইয়া গেছে গি। হালার হালা। দিমু আইজুবা, ফোন করিয়া। হাল। রাগ উঠে যে হালার হালা বুড়া করলোটা কিতা? কুনু বাপ বালর খালমান কুনু বাল নাই। ও, এখন যদি আমি ইগুরে ফোন মারিয়া আউরি বকি, তে তো সামনে বাদো মাইয়া মশা, মশা তো পাইতাম নায়। না, না, আন্দাজি মাতা যাইতো নায়। মশা খাইয়া বাদে তার ফুড়ি লইয়া যাউক, থইয়া যাউক, তার গেলে বগায় এমন গেছেন কি, আর বিয়া করলিম। আর ফিরিয়া বিয়ার লগে লগে মশা বাক্কা খান পাইমু। এখন লাইন করা লাগবো। আবার মশা খাবা লাগবো। মশা ছাড়া আমি কিচ্ছু বুঝি না। এই মশার লাগি বিয়াও করা আমার।
বেহায়া জামাইরে তোর মা গো লাগা বাসি বেটি। ও তো বুয়া। ও দেখ, তোর বেহায়া ফোন মারছে। হ্যালো।
হ্যালো। এরে তুমি তাইরে যাইতে লইয়া গেছো কিনা কিতা?
তে আনতাম না নি আমার ফুড়ি? আনমু তো। তোর বেহায়া জামাইরে তুই নি বেটা। হউর বুর কুনু বাল চিনস না বেটা।
আচ্ছা রে বা, ভুল অই গেছে, আগাত গেছি, তুমিও গিয়া হলো বিড়ি টানোরায়। ও, অই গেছে, আমার রাগর মাথায় আমার বিয়ানে উঠি আগা ধরে বালা আমার খুব কষ্ট হয়, এর লাগি আমার রাগ উঠি যায়।
কিতা? তোর গলতি অই গেছে নি? তে তোর গলতি অইছে তে আমি কিতা করতাম? আমারে বেটা আগিতে শান্তি দিরে না বেটা, দেখি এখন তুই কিলা খিচুড়ি খাস। ও আমি আমার ফুড়ি লইয়া যাই আর গিয়া দেখি তোরে কিগে রান্দিয়া দে। রান্দিয়া কিগে দে তোরে আমি ওখানো দেখি দম লাগ।
না, না রে বা, ইটা করিও না রে বা। না, না, তুমি তাইরে আনিয়া দেও। তাই কিতা দোষ করছে? তোমার লগে দোষ করছি। মাফ করি দিলাও না ইখান। মাফ করি দেওয়া যাইতো না নি কিতা? অন মাফ করি দিলাও। আর সামনে মশা।
কিতা?
ও, তাইরে আনিয়া দেও, নাইলে অইতো নায়।
আচ্ছা, অইবো। 2-3 দিন বাদে আমি বড় মশা এখান আনিয়া দিমু, ফুড়িও লইয়া আইমু।
3 দিন বাদে নি? আচ্ছা, অইবো, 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 অইবো। বড় বড় করি মশা।
বেহায়া এখানোর। খালি হউরর তা খাইতায়, আর ফাউরিয়া হউরে বদনায় দিছিলাম না করি, আইজ লেফটিন তো লাত মারি বার করি দিলাইছো। আইন বলে জামান্দ, বেহায়ার বেহায়া। রাখ ফোন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আয়।
হই, চলো এখন।